আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? তো অনেক দিন পর অনেক রিভিউ দেখার পর হঠাৎ করে সময় সুযোগ করে চলে গেলাম ভর্তা বাড়িতে। তো আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, যদিও ভর্তা বাড়ির সামনে দিয়ে অনেক বেশি ঘোরাফেরা করেছি, কিন্তু ভর্তা বাড়ির রেস্টুরেন্টে কখনোই আমি যাইনি খাওয়ার জন্য। তো ফর the first time আমি গেলাম খাওয়ার জন্য, আর আমার খুব ক্রেভিংস হচ্ছিল অনেক পদের ভর্তা দিয়ে খাওয়ার জন্য। তো এখানে শুটকি ভর্তা ছিল, টমেটো ভর্তা ছিল, বরবটি ভর্তা ছিল, পটল ভর্তা ছিল, আলু ভর্তা নিয়েছিলাম, ডিম ভর্তা নিয়েছিলাম, শাক নিয়েছিলাম, তারপর হচ্ছে আর মাছ নিয়েছিলাম, গরুর মাংসের লাল ভুনা নিয়েছিলাম, তারপর হচ্ছে গরুর মাংসের কালা ভুনা নিয়েছিলাম, আরও অনেক পদের ভর্তা ছিল। প্রায় বলতে গেলে 15-20 পদের ভর্তা এখানে ছিল। তো আমি সব ভর্তা একবারে নেইনি, অল্প অল্প করে কিছু ভর্তা নিয়ে আমি খাচ্ছিলাম, ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগে। <clears throat> অনেকে এটা সম্পর্কে পজিটিভ রিভিউ দিলেও আমি একদমই পজিটিভ রিভিউ দিব না, কারণ আমার কাছে আমি এর থেকে অনেক বেশি টেস্টি অ্যাকচুয়ালি নিজেই রান্না করি, এবং আমি বাহিরে আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়াতে বেসিক্যালি এর থেকে অনেক ভালো রান্না করে এখানকার রেস্টুরেন্টে, এবং আমাদের এখানে অনেক মজার মজার খাবার, এর থেকে মানে 100,000 গুণ মজার মজার খাবার আমাদের এরিয়াতে পাওয়া যায়। তো এই জন্য এই রান্নাগুলো একদমই আমার মনে ধরেনি। তারপরও আলহামদুলিল্লাহ খেতে গিয়েছি, এখন খেতে তো হবেই। তো এই যে দেখতে পাচ্ছ, ও এখানে আমি একটা স্পেশাল আইটেম ট্রাই করেছি, বাদাম ভর্তা। অনেকে অনেক প্রশংসা করেছিল বাদাম ভর্তার, কিন্তু বাদাম ভর্তা আমার এখানে মনেই হয়নি যে এটা বাদামের কোনো আসলে ভর্তা হয়েছে। এটা কেমন একটা মানে কি বলবো, আর ধনিয়া পাতা ভর্তা দিয়ে খাচ্ছিলাম মেখে মেখে, এই যে আমি নিয়ে খাচ্ছিলাম। আর পার্সোনালি আমি ধনিয়া পাতা ভর্তা, বরবটি ভর্তা, পটল ভর্তা এগুলো আমি খুবই পছন্দ করি। আর ডিম ভর্তা একটা নিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড, তো সেখান থেকে আমার হাজব্যান্ড আমাকে অর্ধেকটা তুলে দিয়েছে। তো আমি সব কিছু দিয়ে এই যে একটু একটু করে লোকমা মাখাচ্ছিলাম, মাখিয়ে যে খেলাম, আর আমার হাজব্যান্ডও পাশে খাচ্ছিল। তো এই যে আর মাছটা আমি নিয়েছি, আমি ভেবেছিলাম যে হয়তো বা বড় একটা পিস দিবে, কিন্তু আস্তা মাছই দিয়েছে। তো আর মাছটাও একদমই আমার টেস্টি লাগেনি। আর এখানে লাউ শাকও নিয়েছিলাম। তো আমি তো বেশি ভাত খাই না, ভাত আমি বরাবরই একটু কম খাই। তো এর সাথে আমি একটু মানে এক্সট্রা ওরা ভাত দিয়েছিল, তারপরও আমি এখান থেকে অল্প ভাত খাওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে এক চামচ তুলে দিল। এই এক চামচই শেষ, মানে বেসিক্যালি আমি 2 চামচ ভাত খেয়েছি এবং সেটা খুবই অল্প কোয়ান্টিটিতে। তো খাওয়ার পর এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু খাবার বেঁচে ছিল সেটাও পার্সেল নিয়েছি, নষ্ট করিনি। আর এখানে বগুড়ার দই পাওয়া যাচ্ছিল, বগুড়ার দইগুলো খুব মজা ছিল, বগুড়ার দই তো এমনিতেই মজা। আর এদের কি কি আইটেম আছে সেগুলো আমি একটু দেখছিলাম, ভিডিও করছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ ওরা কি কি আইটেম করেছে, ভাজা মাছ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে ছোট মাছের তরকারি থেকে শুরু করে ভর্তা ভাজি সবই ওদের ছিল। তো এই যে আমার হাজব্যান্ড ওখানে বিল পরিশোধ করে দিয়ে আসলো। এখন আমরা একটু দই খাবো।
আর বগুড়ার দই তো আমি ছোটোবেলা থেকেই খেয়ে মানুষ হয়েছি, আমার কাছে এটা নতুন কিছু না। কিন্তু ঢাকায় তো আসলে বগুড়ার দই ওভাবে পাওয়া যায় না অথেন্টিকটা। আর আমার হাজব্যান্ড পার্সোনালি বগুড়ার দই খেতে খুব খুব পছন্দ করে। যখনই আমার বাড়ির আত্মীয় স্বজন আসে তখন আমার হাজব্যান্ডের জন্য বগুড়ার দই নিয়ে আসে সবাই। আর আমরাও যখন বগুড়ায় যাই তখনও আমরা অনেক মজা করে বগুড়ার দই খাই। তো এখানে আমার হাজব্যান্ড বগুড়ার দইটা সম্পর্কে মানে বলছিল যে ওর খুব মজা লেগেছে। আর এই যে দেখো আমি একদম চেটেপুটে খেয়ে সাবার করে দিলাম। আসলেই এত বেশি টেস্টি ছিল বগুড়ার দইটা, মানে কি বলবো আর। যতগুলো খাবার খেয়েছি তার ভিতরে বগুড়ার দইটাই আমার মন ছুঁয়েছে। কারণ বগুড়ার দইয়ের কি বলবো, আমি তো আসলে উত্তরবঙ্গের মেয়ে, আমার কাছে বগুড়ার দই সব থেকে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু রান্না যে খাবার কটা খেয়েছি আমার মনে ধরেনি। আর এখানে আমি একটু পানি খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমি একটু ওরা ধনিয়া দিল, তো মানে গোটা ধনিয়া যেটা, তো এই ধনিয়াটা একদমই নষ্ট ছিল, মানে একদমই মানে মচমচা ছিল না, একদমই বাজে একটা টেস্ট। তারপরও কি করব, খেতে তো হবেই। তো এই যে আমরা সিঁড়ি দিয়ে নেমে ভর্তা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিলাম আর আমি <clears throat> আশপাশটা দেখছিলাম যে আশেপাশে আরও কি কি দোকান আছে। আমার হাজব্যান্ড একটু সামনের দিকে যাচ্ছিল। আমরা যেহেতু রিক্সা ভ্রমণ করব, আমরা রিক্সাতে মজা করে যাব, রিক্সাতে করে চড়ে। তো ও রিক্সা দেখছিল। আর এখানে একটা ইসলামী ব্যাংকের বুথও দেখলাম। তো যাই হোক, আমি একটু বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখাই। বাইরের অবস্থাটা মানে এত জ্যাম ছিল কি বলবো, আর রোদও ছিল অনেক বেশি। আমি তো দুপুর টাইমে গিয়েছি। তো এই যে আমি এখানে ধনিয়া চিবাচ্ছিলাম আর আমার হাজব্যান্ডের পিছে পিছে ঘুরছিলাম। আমার হাজব্যান্ড এখানে আবার যে একটু দোকানদারের সাথে কথা বলছিল পান আছে কিনা। আমার আসলে খাবার খাওয়ার পর মানে মাঝে মধ্যে মিষ্টি পান খাওয়ার খুব ক্রেভিংস ওঠে। আমি আবার এই চান্সে এখানে কিছু কলা দেখলাম, এই কলাগুলোরও একটু মানে ভিডিও করে নিলাম। তো এই যে এখন আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু আমি মন মতো মানে আমরা একটু স্পেশাস রিক্সা চাচ্ছিলাম, মানে ওই।